নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। প্রিয় দর্শক, আমরা পূর্বে দান করার বিষয়ে আলোচনা করেছি, আজকেও এই বিষয়ে আলোচনা করব। আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল আল বাকারার একশত সাতাত্তর নং আয়াতে দান করতে বলেছেন। কাদেরকে দান করবেন? এই আয়াতে আল্লাহ তাআলা বলেছেন, নিকট আত্মীয়, অসহায়, দরিদ্র, ভিক্ষুক, মিসকিন এবং মুক্তিকামী দাস দাসীদের জন্য দান করতে বলেছেন আল্লাহ তাআলা। নিকট আত্মীয় যারা আছেন, অসহায় যারা আছেন, মিসকিন যারা আছেন, ভিক্ষুক যারা আছেন, এদেরকে আল্লাহ তাআলা নিজেই দিতে বলেছেন। তাহলে আমরা যদি দান করতে যাই, দান করি, এই নির্দেশটি হলো আল্লাহ তাআলার পক্ষ থেকে দান করতে বলেছেন। আল্লাহ তাআলার পক্ষ থেকে নির্দেশ আসছে আপনার জন্য, আমার জন্য। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়া আতাল মালা আলা হুব্বিহি যাবিল কুরবা ওয়াল ইয়াতামা ওয়াল মাসাকিনা ওয়া ইবনাস সাবিল ওয়াস সাইলিনা ওয়া ফির রিকাব। প্রিয় দর্শক, আল্লাহ তাআলা বললেন, তুমি তোমার আল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন অর্থাৎ আল্লাহ তাআলার মহব্বতে তুমি দান করো। সুবহানাল্লাহ। কাদেরকে দান করবে? আল্লাহ তাআলার মহব্বতে আপনাকে আমাকে দান করতে বলেছেন অসহায়দেরকে, মিসকিনদেরকে, দরিদ্র যারা আছেন, ফকির যারা আছেন তাদেরকে দান করতে বলেছেন। মিসকিন যারা আছেন, অন্ধ আতুর যারা আছেন, যারা কর্ম করে খেতে পারে না, তাদেরকে আল্লাহ তাআলা দান করতে বলেছেন। প্রিয় দর্শক, তাহলে আজকে আমরা কোরআন থেকে জানতে পারলাম কাদেরকে আমরা দান করব, আর সেই দান করার নির্দেশটি আল্লাহ তাআলা নিজেই দিয়েছেন। এই জন্য যখন আমরা দান করব অবশ্যই আল্লাহ তাআলার মহব্বতে দান করব, আল্লাহ তাআলাকে ভালোবেসেই দান করব। তবে আমি সেই দানের প্রতিদান আল্লাহর কাছ থেকে পাবো, বহুগুণে বৃদ্ধি করে আল্লাহ তাআলা আপনাকে আমাকে দিবেন। প্রিয় দর্শক, আল্লাহ তাআলা আপনাকে আমাকে সঠিক নিয়তে দান করার তৌফিক দান করুন। আমরা পূর্বে বলেছি, দান করে তার থেকে কোনো বেনিফিট পাওয়ার, ওই ব্যক্তির কাছ থেকে কোনো বেনিফিট আপনি নেবেন না এবং প্রকাশও করতে যাবেন না আপনি কি দান করেছেন, কাকে দান করেছেন, এবং তাকেও কখন বলবেন না আমি তোমাকে এক সময় দান করেছিলাম, এখন তুমি সম্পদশালী হয়েছ। যেমন উদাহরণ দিয়ে যদি বলতে পারি, কাউকে আপনি জাকাত দিলেন, জাকাত দেওয়ার পরে তাকে স্বাবলম্বী করে দিলেন, তাকে একটি বাড়ি করে দিলেন, অথবা তাকে একটি গাড়ি কিনে দিলেন, অথবা একটি দোকান করে দিলেন, অনেক টাকা দিলেন তাকে, পরবর্তীতে সে স্বাবলম্বী হয়ে গেল, অর্থের মালিক হয়ে গেল। আর প্রিয় দর্শক, জাকাতের এটাই উদ্দেশ্য, জাকাতের টাকা দিয়ে আপনি অন্যদেরকে স্বাবলম্বী করে দিবেন।
জাকাতের উদ্দেশ্য এটা নয় যে আপনি লুঙ্গি অথবা শাড়ি অথবা কিছু কাপড় গরিব মিসকিনকে দিয়ে আপনি জাকাত আদায় করলেন, এটা আসলে জাকাতের মূল উদ্দেশ্য নয়। জাকাতের মূল উদ্দেশ্য হলো দারিদ্র্য মোচন করা। তাহলে আমরা দান এবং জাকাত এগুলো আল্লাহ তাআলার উদ্দেশ্যে আমরা করে থাকব, নামের জন্য নয়, সম্মানের জন্য নয়, এবং তাকে পরবর্তীতে একটা কথা বলে নিচু করে দিব এবং তাকে পরবর্তীতে বলবো যে আমি তোকে দান করেছিলাম, এখন তুমি আমাকে ভুলে গেছো, এই ধরনের কথা যেন আমরা কখনোই না বলি, নিয়ত যেন এমনটা না থাকে। প্রিয় দর্শক, আমরা সহিভাবে আল্লাহ তাআলাকে উদ্দেশ্য করে এবং আল্লাহ তাআলাকে খুশি করার উদ্দেশ্যে আল্লাহকে ভালোবেসে মহাব্বত করে আমরা অসহায়দেরকে দান করব। আল্লাহ তাআলা আপনাকে আমাকে আল্লাহ তাআলার এই বিধানটি সঠিকভাবে পালন করার তৌফিক দান করুন, আমিন। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।